লগ্নজিতার গল্পের ঝুলিতে আবারও আপনাদের স্বাগত জানাই। এসে গেল বছরের প্রথম মাস, হ্যাঁ জানুয়ারি মাস। আশাপূর্ণা দেবীর জন্মদিন আটই জানুয়ারি, আর সেই উপলক্ষে এবারের গল্প তাঁরই লেখা বিঘ্ন। পাশের ফ্ল্যাটের অবাঙালি ছোকরা তিনটে উঠে গিয়ে একটি বাঙালি পরিবার আসায় এত খুশি লাগলো যে ইচ্ছে হলো হরিলুটতি। শুনে যদি কেউ ভেবে বসেন আমার চিত্ত একেবারে প্রাদেশিকতার বিষে পরিপূর্ণ, তাহলে কিন্তু ভুল ভাববেন। ছোকরা তিনটি যদি অবাঙালি না হয়ে বাঙালি হতো, শুধু বাঙালি কেন, আমার জ্ঞাতি কুটুম্বর ছেলেও হতো, তাহলেও তারা উঠে গেলে যে আমার প্রাণে এই রকম হরিভক্তি জেগে উঠত সে সম্বন্ধে আমি নিঃসন্দেহ। কিন্তু এই গল্প তাদের গল্প নয়, কাজেই তাদের কথা এখানে তুলছি না। তুলতে গেলে জ্ঞান কাণ্ড হারিয়ে বসতে পারি, পারি নয়, হারিয়ে বসবই। শুধু এইটুকু মাত্র বলে রাখি, তারা থাকাকালীন অবস্থায় প্রায় আমার প্রাণে খুন করে ফাঁসি যাবার সদিচ্ছা জেগে উঠত। সে জায়গায় ছোট্ট একটি বাঙালি পরিবার, যেন জ্বলন্ত আগুনে বরফ জল। রোগা পাতলা ফর্সা ধবধবে একটি বউ, তার মোটা সোটা কালো কোলো একটি স্বামী, আর তাদের না রোগা না মোটা না ফর্সা না কালো একটি ছেলে। শুধু এই আনন্দের আতিশয্যে ওরা আসা মাত্রই দালানের মাঝখানের দরজাটা, যেটা এ যাবৎ কোনো দিনই খোলা হয়নি, খুলে সাদর অভ্যর্থনা জানালাম, নিজের হাতে চা করে পাঠিয়ে দিলাম এবং ছোট ছেলেটির জন্য দুধ ভাত অথবা রুটি যা কিছুর প্রয়োজন হবে আমার সংসার থেকে পাওয়া যাবে এই আশ্বাস দিয়ে রাখলাম। তা কৃতজ্ঞতা বোধ আছে বউটির, বরং একটু বেশি মাত্রাতেই আছে। এই সাধারণ ভদ্রতাটুকুকে আমার মহানুভবতার পরাকাষ্ঠা বলে ধরে নিয়ে এমন সাধুবাদ দিতে শুরু করলো যে পালিয়ে আসতে পথ পায় না। হায়, সেদিন যদি স্বপ্নেও আশঙ্কা করতাম সেই নিরীহ চেহারার জীবটি ক্রমশ আমার পক্ষে এমনই মারাত্মক হয়ে উঠবে যে অহরহই পালিয়ে প্রাণ বাঁচাতে ইচ্ছা হবে, তাহলে কি দালানের মাঝখানে ওই দোরটা খুলে সে সামান্য ভদ্রতাটুকু করতে যেতাম? দরজা পশ্চিমমুখ, কিন্তু এখন চব্বিশ ঘন্টা মনে হয় নিজের হাতে নিজের দক্ষিণ দরজা খুলেছি সেদিন। একবার খুলে দেওয়া দরজা কি আর বন্ধ করা যায়? যায় না। তাই জন্যেই না জীবনের সব ক্ষেত্রে বন্ধ দরজা খুলে দিতে গেলে বিচার বিবেচনা আর অন্ত থাকে না।
যে দরজা নিয়ে নিজে হাতে খুলে দিয়েছিলাম, নিজে হাতে সে আর বন্ধ করতে পারিনি। ওদের দিকে একটা ছিটকিনি আছে, বাড়ির কর্তা মাঝে মাঝে লাগিয়ে দেন সেটা, কিন্তু তাতে আর কতটুকু রক্ষে হয়? সে তো সমুদ্রে বালির বাঁধ। আতঙ্ক, আতঙ্ক, সারা দিন আতঙ্কের বিভীষিকা। ওই বুঝি সেই ছিটকিনিটুকু খোলার শব্দ, তারপরে দেখা যাবে একখানি রঙিন শাড়ির আঁচল আর সেই রোগা মুখের এক গাল হাসি। কি শুনে মুশকিলে পড়ছেন? মারাত্মক বস্তুর সঙ্গে এক গাল হাসি ঠিক ম্যানেজ করতে পারছেন না। পারবেন, শেষ অবধি শুনলেই পারবেন। আসলে দিন মেয়েটি পাড়া কুঁদুলেও নয়, বা মুখরা মেজাজি দজ্জাল যাহা বেজেও নয়, মেয়েটি শুধু আমার গুণগ্রাহী, সাংঘাতিক রকমের গুণগ্রাহী। আর সেই হচ্ছে আমার মৃত্যু বান। প্রথম দিনের কথা মনে আছে, সেটা বোধ হয় ওরা আসার দিন চারেক পাঁচ পরের কথা। বউটি অর্থাৎ অনিলা আমার কাছে এসে আরক্ত মুখে এবং প্রায় রুদ্ধ কণ্ঠে বলে, দিদি একটা কথা শুধবো, মনে কিছু নেবেন না। হেসে বললাম, মনে নেবার মতন হলে নিশ্চয়ই নেব। যা দিদি তামাশা করছেন, শুধোচ্ছি আপনার নামটা কি? বাল্যকাল পার করে আসার পর এ প্রশ্ন আর কেউ করেছে বলে মনে পড়ল না। আরো হেসে বলি, কেন হঠাৎ নামের কি দরকার পড়ল? আছে দরকার, বলুন না। বললাম নাম। অনিলা একটু চমকে বলল, তবে তো আমার ভাই যা বলেছে ঠিক, আপনি বই লেখেন? বললাম, তোমার ভাই কোথা থেকে জানলো? জানে ওরা পুরুষ বেটা ছেলে কত খবর রাখে। কাল এসে আমার সঙ্গে মহাতর্ক। ও বলে আর আমি বিশ্বাস করি না, তর্ক থামে না। আমি বলি, তা অবিশ্বাসে কি আছে, বইটই তো মানুষই লেখে, নাকি বাঘ ভালুকে লেখে? অনিলা বিপন্ন মুখে বলল, কথাটা অবশ্যই বলেছেন ঠিক, কিন্তু আমার মনে কেমন বিশ্বাস ধরেনি। ভাইয়ের সঙ্গে যে কতক্ষণ মিছে তর্ক করলাম। বলি, হ্যাঁ ঠিক আমাদের মতো কুটনো করছেন, রান্না করছেন, রুটি বেলছেন, বই লিখলেই হলো, তো যত বাজে কথা। হাসবো না কাঁদবো ভেবে পায় না। শেষ পর্যন্ত হেসেই বলি, তা তোমার কি ধারণা লেখিকার বাড়ির লোকেরা কাঁচা মাংস খায়? শুনে হেসে কুটি কুটি, যেন আর কেউ কখনো এমন অপূর্ব পরিহাস রস পরিবেশন করতে পারে না। সেই থেকে শুরু। হয়তো সকালের সময়ে সংসারের কাজ নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, অনিলা এসে হাজির। দিদি আপনাকে কিছু সাহায্য করে দেব? যদিও সে সময়টাতে সাহায্য পেলে বর্তে যাবারই কথা, তবু সঙ্গত অসঙ্গত বলেও তো একটা কথা আছে। অবাক হয়ে বলি, সে কি অনিলা, তোমার ঘরের কাজকর্ম দেখবে কে? অনিলা অগ্রাহ্য ভরে বলে, ও করবে এখন, চাল ডাল মাপ করে রেখে এসেছি, কুকারে চাপিয়ে দেবে। কি যে বলো, যাও পালাও, পাগলামি করো না বলে ভাগাতে চেষ্টা করি, কিন্তু অনিলা না ছোড়।
দিদি, আলু করে ছাড়িয়ে রাখি না, কি মুশকিল, কেন বলো তো? যে সংসার ফেলে আপনার সময় কত মূল্য দিদি, তার কাছে আমাদের তুলনা। আপনি কত বড় কাজ করেন। বলি, রক্ষে করো অনিলা, সকালবেলা পাগলামি জুড়ে দিও না। অনিলা আরও অভিভূত হয় এবং বেশ ভালো বাংলায় আমাকে বোঝাতে চেষ্টা করে বিনয়ী মহতের লক্ষণ। জলজন্ত একটা লেখিকা খাচ্ছে, ঘুমোচ্ছে, একেবারে নেহাত সাধারণ সব কাজ করছে, এমন অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া ভাগ্যের কথা, ইত্যাদি ইত্যাদি। এ হলো একটা দিক, কিন্তু মারাত্মক দিকটার কথা বলি। কাগজ কলমে ধারে কাছে গিয়েছি কি সঙ্গে সঙ্গে অনুভব করব, পিছন থেকে ঘাড়ের কাছে একটি উফ নিঃশ্বাস। দিদি লিখছেন? এ বাহুল্য প্রশ্নের উত্তর হয় না, কাজেই একটু হাসি। ভাবে ভাগ্যিস জগতে এই সৌজন্যসূচক হাসিটুকু ছিল, নইলে মানুষের কি দুর্দশাই হতো। পুজো আর্চায় যেমন গঙ্গা হচ্ছেন সর্ব উপচারময়ী, লোক ব্যবহারে তেমনি হাসি হচ্ছে সর্বভাবময়ী। সুখে দুঃখে আনন্দে বিষাদে বিনয়ে সৌজন্যে তন্দ্রায় ভদ্রতায় মূঢ়তায় হাসি আমাদের সম্বল। কারো কোনো প্রশ্ন উত্তরের উপযুক্ত না হলে অথবা উপযুক্ত উত্তর না জোগালে ওই একটুকুর হাসি আমাদের রক্ষা করে। কাজেই হাসি ছাড়া করবো কি? দিদি মুখ তুলে তাকাই, কি লিখছেন? এই যা হোক কিছু, এ লেখা ছাপা হবে? তা হবে বই কি। কোন কাগজে ছাপা হবে? কাগজটার নাম কি? কাগজটার নাম করি। এক একটি অভিভূত নিঃশ্বাসের সঙ্গে উচ্চারিত হয়, ভাইকে বলবো একটা কিনে আনতে। লেখাটা বিশেষ তাড়াতাড়ি দরকার। ভদ্রতা রক্ষা করতে গেলে সম্পাদকের কাছে প্রতিশ্রুতি রক্ষা হয় না। কাজেই জলজ্যান্ত একটা মানুষের উপস্থিতি প্রায় অস্বীকার করে খাতায় মনোসংযোগ করি। কিন্তু বলেছি তো, সমুদ্রে বালির বাঁধ। দিদি, এই যে এত কথা হুসহুস করে লিখে যাচ্ছেন, এ সবই আপনার মনের মধ্যে উদয় হচ্ছে? আগে থেকে মুখস্থ নেই কিছু? এ প্রশ্নের পরও বসে বসে হুসহুস করে লেখা আর কারো পক্ষে সম্ভব হয় কিনা জানি না, আমার তো হয় না। হতাশ হাসি হেসে কলমটা নামিয়ে রেখে বলি, বইটই তো প্রায়ই পড়ো দেখি, এমন ছেলে মানুষের মতো কথা বলো কেন? মুখস্থ করে লিখলে আর নিজের লেখা কি হলো? কুণ্ঠিত একটু হেসে মুখে উঁচু করে। বই তো পড়ি দিদি, পড়তে ভালোবাসি, কিন্তু ও বলে আমার মাথার মধ্যে নাকি কিছু ঢোকে না। আমি বলি হবে না, কিন্তু আপনার ওই যে কি বই নিয়ে গেলাম সেদিন, রাতচরা নাকি, ওইটা খুব মন দিয়ে পড়েছি দিদি। ওই যে দিদির বই বলে তিনবার করে পড়তে হবে নাকি? আমি আপনাকে ভালোবাসি বলে ভারী ঠাট্টা করে দিদি। আমি খুব তর্ক করি, বলি এ ভালোবাসা আলাদা জিনিস, তুমি বুঝবে না। হ্যাঁ, লেখা এবং লেখিকার সঙ্গে তার টান শুধু যারা লেখেন, যারা গল্প বাঁধেন এক শিশুর মতন, তারাই বোঝেন। এবং এই সুন্দর করে পরিহাসের মধ্যে দিয়ে এই সুন্দর সত্যিটা কিন্তু আমাদের আশাপূর্ণা দেবী বুঝিয়ে দিয়েছেন। আশা করি আজকের গল্পের শুরুটা আপনাদের ভালো লাগলো এবং পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। কান রাখবেন, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাখি তাহলে, নমস্কার।